হঠাৎ ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় তিন বাহিনীর প্রধান, নির্বাচন আয়োজন ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা, ভোটের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশনা প্রধান উপদেষ্টার। দীর্ঘ দর কষাকষির পর অবশেষে দলীয় প্রতীক শাপলাকলি বেছে নিলেন নাহিদ আক্তাররা। ভোটের মাঠে বিএনপির সঙ্গে এনসিপির তুমুল প্রতিদ্বন্দ্বিতার বার্তা দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে আবারও জামায়াতের আমির নির্বাচিত হলেন ডাক্তার শফিকুর রহমান, থাকবেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, উচ্ছ্বসিত নেতাকর্মীরা। দীর্ঘ যাচাই বাছাই শেষে চূড়ান্ত বিএনপির প্রার্থী তালিকা, যে কোনো সময় দুইশো আসনে মনোনয়ন ঘোষণা। বাংলাদেশ সফরে আসছেন বিশিষ্ট ইসলামী স্কলার ডাক্তার জাকির নায়েক, পলাতক আসামি উল্লেখ করে ভারতের বিস্ফোরক মন্তব্য, পাল্টা জবাব দিল ঢাকা।
হঠাৎ একসাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। সেখানেই কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। বৈঠকে উঠে আসে নির্বাচনের প্রস্তুতি ও সেনা মোতায়েন সহ বিভিন্ন বিষয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। এ বৈঠকে অংশ নেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. শনিবার সন্ধ্যা সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাতের তথ্য দিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈঠকের বিষয়বস্তু বিষয়ে তুলে ধরেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেখানে বলা হয়, বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখা ও শান্তিপূর্ণভাবে ভোট আয়োজনের বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকালে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচনের জন্য সশস্ত্র বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাক্ষাৎকালে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেন তিনি। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা, আড়াই হাজার নৌবাহিনী এবং দেড় হাজার বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। বৈঠকে আগামী একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধান।
তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
আমরা শাপলাকলি নিব। আমরা এখন এখানে একটা বিষয় আপনাদের থাকতে পারে যে আমরা বলছি শাপলার, কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ। কিন্তু এখন কি তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো, আমরা ইলেকশন ফেজে ঢুকবো না? তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি। কিন্তু ইলেকশন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, এটা পুরো বাংলাদেশের সামনে স্পষ্ট হয়েছে। আমরা ইনশাল্লাহ শাপলাকলি নিচ্ছি। পুরো বাংলাদেশের আমরা আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মী এবং পুরো বাংলাদেশের মানুষকে যে আপনারা যেই যেখানে তিনশো আসনে প্রার্থী হতে চান, আপনারা প্রার্থীতা নিজেদের ইলেকশনে প্রস্তুতি নিন, আমাদের অফিসে আসুন, প্রার্থীটা জমা দিন, আমরা তিনশো আসনে ইনশাল্লাহ প্রার্থী দিব।
আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। দু হাজার ছাব্বিশ দু হাজার আটাশ কার্যকালের জন্য তিনি দলটির সর্বোচ্চ নেতা নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম শনিবার রাতে সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন। এরপর শনিবার রাতে আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনার সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। প্রাপ্ত ফলাফল অনুযায়ী দু হাজার ছাব্বিশ দু হাজার আটাশ কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তবে কত ভোট পেয়েছেন এবং নিকটতম কেউ ছিল কিনা তা জানানো হয়নি।
নির্বাচন সামনে রেখে শেষ সময়ের প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এর মধ্যে দুইশো আসনে চূড়ান্ত হয়েছে দলের প্রার্থী তালিকা। এর মধ্যে সবুজ সংকেতের ইঙ্গিত পেয়ে মাঠ পর্যায়ে গণসংযোগ শুরু করেছেন কেউ কেউ। এছাড়া বাকিদের চলতি মাসেই জানিয়ে দেবেন দলের হাইকমান্ড। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চলতি নভেম্বরের প্রথমার্ধের যে কোনো সময় অন্তত দুইশো আসনে একক প্রার্থী ঘোষণা দিতে পারে বিএনপি। যদিও এই প্রার্থীদের তালিকা গত অক্টোবরেই প্রকাশ করার পরিকল্পনা ছিল, কিন্তু তা কিছু রাজনৈতিক কারণ ও পরিস্থিতি বিবেচনায় পিছিয়ে গেছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, অক্টোবর মাসের শেষ দিকে একক প্রার্থী চূড়ান্ত হওয়ার কথা ছিল, সেটা তো হয়নি। দেখা যাক, শরিক দলের কাছ থেকে তালিকা চাওয়া হয়েছে, সেটা চূড়ান্ত করতেও একটু সময় লাগবে। বিএনপির একাধিক নেতা অভিযোগ করে বলেন, জুলাই জাতীয় সনদ ও গণভোট ইস্যুতে পরিস্থিতি উত্তপ্ত করার পেছনে একটি গোষ্ঠীর ষড়যন্ত্র রয়েছে। তাদের দাবি, কয়েকটি রাজনৈতিক দল ছাড়াও সরকারের ভেতরে কিছু প্রভাবশালী ব্যক্তি এতে যুক্ত থাকতে পারেন। তবে বিএনপি কোনো প্ররোচনায় পা দেবে না এবং মাঠে কোনো আন্দোলন কর্মসূচি ঘোষণার পরিকল্পনা আপাতত নেই।
এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশন সংকট তৈরি করেছে। এই দেশে মানুষ কখনো পরাজিত হয় না, এই সংকট কেটে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। বলেন, জুলাই সনদ ও তা বাস্তবায়নের সুপারিশ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তার অবসান ঘটিয়ে সংসদ নির্বাচন আয়োজনের দিকে অন্তর্বর্তী সরকারের মনোযোগী হওয়া উচিত। এদিকে গত অক্টোবরের মধ্যে অন্তত দুইশো আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার কথা জানিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জানা গেছে, এর মধ্যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে সংকট তৈরি হওয়ায় একক প্রার্থী ঘোষণা পেছানো হয়। ধারণা করা হচ্ছে, চলতি মাসের প্রথমার্ধে যে কোনো সময় একক প্রার্থী ঘোষণা করা হতে পারে। আবার কেউ কেউ বলছেন আগামী সোমবার স্থায়ী কমিটির বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠকের পর দু একদিনের মধ্যে একক প্রার্থী ঘোষণা হতে পারে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক, যিনি যুক্তিতর্ক ও ধর্মীয় ব্যাখ্যায় লাখো মুসলিমের কাছে জনপ্রিয়। চলতি মাসেই ঢাকায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী এই বক্তার সম্ভাব্য আগমনকে কেন্দ্র করে নতুন করে তৈরি হয়েছে আলোচনা সমালোচনা। এই খবর প্রকাশের পর থেকেই বিষয়টি নিয়ে সরব হয়ে উঠেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যেই জাকির নায়েকের সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশকে পরোক্ষভাবে বার্তা দিয়ে বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি। ভারতের এই বক্তব্যের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ইসলামী স্কলারের প্রসঙ্গে মুখপাত্র এস এম মাহবুবুল আলম বাসসকে বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামী স্কলার সম্ভাব্য বাংলাদেশ সফর সম্পর্কে যে মন্তব্য করেছেন তার নজরে এসেছে। অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে কোনো দেশের আশ্রয় দেওয়া উচিত নয়। প্রসঙ্গত, ডাক্তার জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন। দুই হাজার ষোলো সালে ভারত তার বিরুদ্ধে অর্থ পাচার ও উগ্রপন্থা ছড়ানোর অভিযোগে মামলা দায়ের করা হয়। এরপর থেকেই তিনি মালয়েশিয়ায় অবস্থান করছেন এবং সেখানে ইসলাম প্রচার কার্যক্রম পরিচালনা করছেন। তার সম্ভাব্য বাংলাদেশ সফরকে কেন্দ্র করে ইতোমধ্যেই দেশি বিদেশি সংবাদ মাধ্যম তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে।